নমস্কার। প্রিয় কবি প্রিয় কবিতা, এই পর্বে কবিতা পাঠ করব। আজকের কবির নাম দেবব্রত চট্টোপাধ্যায়। দেবব্রত চট্টোপাধ্যায়ের জন্ম 1959, অবিভক্ত মেদিনীপুর জেলার রেল শহর খড়গপুরে। কবি ও গল্পকার। উল্লেখযোগ্য গ্রন্থ ঘুম শহরের দিনলিপি, রুমালের বাঘ, আতশবাজির অহংকার, বৃষ্টি ভেজা স্বপ্ন, অমলতাস ও অন্যান্য বন্ধুরা, সুবর্ণ জনপদ, এরকম প্রভৃতি। দেবব্রত চট্টোপাধ্যায়ের সম্পর্কে এইটুকুই জানা গেছে। তার কবিতা, প্রথম কবিতার নাম দাহ। ডাকঘর ঘুমিয়ে গেলে তীব্র দাহ ঘিরে ফেলে আমার হিম শরীর। কুয়োর দড়ি ভয়ঙ্কর সাপ হয়ে লাফিয়ে নামে জাফরি ঘেরা বারান্দায়। একটা শিরশিরে শীষ ধ্বনিতে অস্থির হয়ে ওঠে আমার নির্জন অবস্থান। বন্ধ নীল খামের কামনায় সমস্ত শরীর জুড়ে চলতে থাকে লালার ক্ষরণ। ডাকঘর জেগে উঠলে ধীরে ধীরে থেমে যায় প্রদাহের অসহ্য যন্ত্রণা। আগুনখোর পাখিরা শরীর থেকে খুলে দিচ্ছে একটা একটা করে প্রিয় পালক, আর তোমার মুকুট ক্রমশই রামধনু রঙে উজ্জ্বল হয়ে উঠছে। একসময় সম্পূর্ণ হলো তোমার মুকুট, এবং সেই মুহূর্তেই তুমি হয়ে গেলে আগুনখোর। তোমার আগুনে পুড়তে লাগলো পালক, রং, তারপর বিবর্ণ শরীর, আর তারই মাঝে উড়ে গেল একজন, এনে দিল তোমারই জন্য স্বর্গের পারিজাত। কিন্তু তখন তুমি তো হয়ে গেছো হলুদ মুখো এক আগুনখোর। আতশবাজির অহংকার। চিঠি লিখছি আজ তোমাকে অনেকদিন পর। দেওয়ালির রাত জেগে আছে আতশবাজির রোশনাইয়ে। নক্ষত্ররাও আজ ম্লান হয়ে গেছে তার অহংকারে। অনেকদিন পর আজ দুঃখ ভুলেছি নক্ষত্র না হওয়ার। ভাবছি আতশবাজি বা মন্দ কিসের, কেমন ম্লান করে দিচ্ছে নক্ষত্রের সাজানো সাম্রাজ্য। রাত শেষ হয়ে এসেছে, আকাশ এখন ভীষণ শান্ত। হয়তো একটু পরেই থেমে গেছে সমস্ত ব্যস্ততা, কোলাহল।
এক অদ্ভুত নিষ্প্রভতার মাঝে হারিয়ে গেছে আতশবাজির অহংকার। সমস্ত আকাশ জুড়ে এখন শুধু নক্ষত্র, নক্ষত্র এবং নক্ষত্র। কাগজের নৌকা। সমস্ত কথা আজ ভাসিয়ে দিলাম কাগজের নৌকায়। তুমি শুনতে চেয়েছিলে আমার কথা, সেদিন ছিল না বৃষ্টি, ছিল না আমার ভাষা। দেখো আজ কেমন বৃষ্টির জলে ভেসে যাচ্ছে আমার সমস্ত জমানো কথা কাগজের নৌকায়। পড়লাম দেবব্রত চট্টোপাধ্যায়ের কয়েকটি কবিতা। নমস্কার।